আল্লাহর কোরআনের আয়াতগুলি তাদের সামনে পরিবেশন করা হয়, শোনানো হয়, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানটা বেড়ে যায়। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। وقال النبي صلى الله عليه وسلم في الحديث المبارك من سلم المسلمون من لسانه ويده। আজকের সভার সভাপতি মহাশয় এবং ওলামায়ে কেরাম এবং আমার শ্রদ্ধেয় সম্মানীয় উপস্থিত অনুপস্থিত পুরুষ মহিলা সকলকে আমার আন্তরিকতার শুভেচ্ছা সালাম। অল্প টাইমের মধ্যে আমি আপনাদের সামনে কিছু কোরআন এবং হাদিস থেকে কথা আলোচনা করব ইনশাআল্লাহ। আমার কাজ আমি আপনাদের সামনে আলোচনা করব, আর আপনাদের কাজ হবে কান পেতে ধ্যান মন দিয়ে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। তবে একটা জিনিস, এই কোরআন হাদিসের কথা
মাইক ব্যাগ এবং কমিটি যারা আছে, আকৃতির দিকে যে মাইকটা দেওয়া আছে সেদিকে আওয়াজ যাচ্ছে না, সেটার একটা ব্যবস্থা করো। মাইক ম্যান এবং মসজিদ কমিটি, জালসা কমিটিকে অনুরোধ করা হচ্ছে, আকৃতির দিকে যে মাইকটা দেওয়া আছে সেদিকে আওয়াজ হচ্ছে না, আওয়াজ আওয়াজ হচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে না, সেটার ব্যবস্থা করুন। ঠিক করেছে?
ঠিক হয়েছে বেশ, আলহামদুলিল্লাহ। এসব কোরআন হাদিসের কথা যত মানুষের কানে কানে পৌঁছাবে তত আলহামদুলিল্লাহ ভালো কথা। তো যে কথাটা বলছিলাম, আল্লাহ তাআলা বলেছেন ফাজাক্কির, সাধারণ মানুষের কাছে কোরআন হাদিসের কথা আলোচনা করো, ফাইন্না যিকরা, কেননা নিশ্চয় কোরআন হাদিসের কথা আলোচনা করাটা তানফাউল মুমিনিন, যারা মুমিন তাদের উপকার আসে। এখানে আবার বলে রাখি, আল্লাহ তাআলা বলেছেন তোমরা যারা কোরআন হাদিসের রক্ষক তাদের বললেন কোরআন হাদিসের কথা জনসাধারণ মানুষের কাছে আলোচনা করো। কেন? কোরআন হাদিসের কথা আলোচনা করাটা মোমেনদের উপকারে আসবে, কাজে লাগবে। তো ইনশাআল্লাহ কোরআন হাদিসের কথা আলোচনা হলে আমরা আশা রাখি আমাদের কাজে লাগবে। সূরাতুল আনফাল আট নম্বর সূরা, আয়াত নম্বর দুই, আল্লাহ তাআলা বললেন ইন্নামাল মুমিনুনাল্লাযিনা, ওই সমস্ত মুমিনরা যারা আল্লাহকে এক বলে বিশ্বাস করেছে, আল্লাহকে না দেখে মেনে নিয়েছে, ওই মুমিনদের জন্যই আল্লাহ তাআলা বললেন ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে কোরআন আর হাদিসের কথা আলোচনা করা হয়, তেলাওয়াত করা হয়, তাদের যখন আল্লাহকে স্মরণ হয়ে যায়, আল্লাহকে মনে পড়ে, অন্তরটা তখন তাদের কেঁপে ওঠে। আপনি বসে আছেন, আপনার পেছনে পেছন থেকে এসে কেউ যদি ভেউ করে দেয় কি হবে? কেঁপে যাবেন। তো কোরআন হাদিসের কথা, আল্লাহর কথা শোনার পরে যদি আল্লাহকে স্মরণ হয়, মোমেনদের অন্তরটা কেঁপে যায়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন আল্লাহ তাআলার নিদর্শনগুলি তাদের সামনে ব্যক্ত করা হয়, আল্লাহর কোরআনের আয়াতগুলি তাদের সামনে পরিবেশন করা হয়, শোনানো হয়, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানটা বেড়ে যায়। এশার নামাজ পড়লেন, যেমন পারলেন খাওয়া দাওয়া করলেন, একটু ঈমান নিয়ে হয়তো হাজির হলাম, যতটুকুই যার আছে, কোনো স্কেল দিয়ে আমি মাপছি না, তবে এই আয়াতের দিয়ে আপনাদের বলতে চাইছি, যার যেমন ঈমান আছে সেই ঈমানে উপস্থিত হলাম। কোরআন হাদিসের কথা শোনার পর যদি মোমেন হয়, অবশ্যই তার ঈমান জাদাতুহুম ঈমানা, ঈমান বেড়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তাদের ভরসা আল্লাহ তাআলার উপরে চলে আসে। বাস, আল্লাহর কালাম এখানে এ আয়াত শেষ। মূল্যবান আপনাদের সামনে একটা হাদিস পড়েছি, সেই হাদিসটা আলোচনা করব। তবে খুবই কমন, সহজ, সরল জিনিস। সহিহ বুখারী খুলবেন, এখন সবারই হাতে হাতে মোবাইল, মোবাইল অ্যাপ সহিহ বুখারী, আপনি ওখানে বসে বসে পেয়ে যাবেন। হাদিস নম্বর এগারো, আবু মুসা তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন, ক্বালু, কিছু সাহাবী এসে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ধরুন আপনারাই হয়তো এমন কোন জিনিস আমাকে জিজ্ঞাসা করছেন, মৌলানা সাহেব ভাত কি ডান হাতে খেতে হবে না বাম হাতে খেতে হবে? একটা জিজ্ঞাসা। তোমার রাসূলকে জিজ্ঞাসা করলেন সাহাবীগণ, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামি আফজাল, হে আল্লাহর রাসূল গো, ইসলামের মধ্যে কোন জিনিসটা সর্বোত্তম, সব থেকে বেশি উত্তম? এই যে আফজাল, এটা আরবির গ্রামার দিকে আপনি যদি শব্দটা নিয়ে যান, ইসমে তাবজিলের সিগা, মানে সব থেকে বেশি পরিমাণের, ওজনের দিক দিয়ে, মাপের দিক দিয়ে, ফজিলতের দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে, যেদিকেই আপনি ওজন করুন, মাপ করুন, ইসমে তাবজিল যখনই ব্যবহার হয় তার উপরে নেই, ওটাই শেষ। তো আফজাল সর্বোত্তম জিনিস ইসলামিক কি, কোনটি? আমার রাসূল, আপনাদের রাসূল তাজদারি মদিনা জনাব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ, একবার সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ইসলাম কান খুলে শুনে রাখুন, সকাল থেকে না হলেও এক হাজার, দেড় হাজার, দু হাজার কথা আমরা আজকে ব্যবহার করেছি, প্রত্যেক দিনই কন্টিনিউ ফালতু কত কত ব্যবহার করি সবাই, আমি থেকে নিয়ে আপনাদের থেকে নিয়ে ঘুমন্ত মানুষ, জাগত মানুষ সবাই, বোবা ছাড়া। তো যারা জবান দিয়ে কথা বলতে পারে তাদের দিকে ইঙ্গিত করে আমার রাসূল বললেন, ওই মুসলিম সর্বোত্তম, ইসলামের মধ্যে ওরই আমলটা সব থেকে দামি যে অপর মুসলিমকে নিজের জবান দিয়ে শান্তিতে রাখে। আসুন, সকালবেলায় আপনি উঠলেন, বিরাজ করতে করতে একটা বালতি হাতে কলতলায় এলেন, এক বালতি পানি নেব। সারা রাত আপনি ঘুমিয়েছেন, আগের দিনের কাজকর্মের ক্লান্তটা দূর হয়ে গেছে, মনটা ফিরে নতুন করে আবার পরের দিনে পা রেখেছেন। এমন করে এক ব্যক্তি আপনাকে একটা কটূক্তি করলো, জঘন্যতম বাক্য ব্যবহার করলো, খারাপ গাল দিয়ে দিল সকালবেলায় বিরাজ করতে করতে। বলুন আপনার মনটা কেমন হবে? আপনাকে অকথ্য একটা কথা বলে দিল, একটা গাল দিয়ে দিল, নোংরা বাক্য ব্যবহার করলো, আপনাকে আঘাত করলো।
মনে হবে যেন এক পেয়ালা নিম ছেঁচকি খেলে যা তেতো লাগে তার থেকেও বেশি তেতো লাগবে জবানের কথাটা। এর আঘাতটা কিরকম? ছুরি দিয়ে, কাস্তে দিয়ে, কুড়ুল দিয়ে, কাটারি দিয়ে মানুষকে আঘাত করলে সে দাগ হয়তো চট করে চলে যাবে মলম ক্রিম দিয়েও। সেটা আগে শারীরিক বেদনা পেতে হবে, কিন্তু জবান দিয়ে আঘাত করলে শরীরের কোনো অঙ্গে বাহ্যিক বা বাইরের দৃষ্টিতে না লেগে সরাসরি অন্তরে কলিজাতে আঘাত লাগে। প্রত্যেকটা মানুষের অন্তরে ব্যথা লাগে যদি কোনো অকথ্য ব্যবহার তাকে শুনতে হয়। ছুরির থেকেও বেশি ধার এই জবানের কথাগুলি, নোংরা কথা, খারাপ কথা। সেই জন্যই আমার রাসূল বললেন, আমার রাসূল নিজেও এ রোগের আসামি ছিলেন, নিজেও তিনি এরকম শুনেছেন আবু লাহাব, উতবা, সাইবা, আবু জেহেল এদের মুখ থেকে। তাই তিনি বলে দিলেন ওই মুসলিম সর্বোত্তম যে নিজের জবান দিয়ে সমস্ত মুসলিমদের শান্তিতে রাখে। আজকে আমি মনে করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিয়েছি, রমজানের তিরিশ উনত্রিশ রোজাও রেখে দিই, বাকি যাবতীয় আমল ফরজ সব পালন করে, দুটো একটা কথা ওই যে ফকির ভিখারি এতিম মিসকিন গরিবকে বললেই বা না না আপনার জন্য আল্লাহ রাসূল বলেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আবেদ, তুমি নিজের জবানকে কন্ট্রোল করো, ঠিক করো। ওয়াদিহি, এবং হাতের দ্বারাই, হাতের দ্বারাই একটা সিগনেচার একজনের ফাঁসিও হয়ে যায়, নির্দোষী মানুষকে দোষী সাজানো যায়, দোষীকে একবারে খালাসও দিয়ে দেওয়া যায়, নিরীহ শান্তপ্রিয় মানুষদের ওপর হাত দিয়ে তাদেরকে আঘাতও করা যায়। তাই আমার রাসূল বললেন, শুনে রাখো মুসলিমগণ, আমার উম্মতগণ, যারা আমার উম্মত হতে চাও তাদের দিকে লক্ষ্য করে বললেন, নিজের জবান দিয়ে শান্তিতে যে রাখবে এবং দুই নম্বর নিজে হাত দিয়ে অপর মুসলিমদের শান্তিতে রাখবে, সেই হচ্ছে ইসলামের সর্বোত্তম। সহিহুল বুখারী হাদিস নম্বর এগারো। আসুন হাদিস নম্বর বারো। আন্না রাজুলান সালান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি এলে এসে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল ইসলামে খয়রুন, আল্লাহ রাসূল গো আমাদের বলুন তো ইসলামে কোন জিনিস উত্তম ভালো, আমি তো মুসলমান। আমার রাসূল উত্তর দিয়ে দিলেন, তুতিমুত্তাম ওয়া তাকরাউস সালাম। এক নম্বরে যে কথাটা বললেন যে খাবার খাওয়াও, খাবার খাওয়ানো। আজকে আমাদের বন্ধু বান্ধব থাকলে দেখেন পকেট থেকে ক টাকা ভাঙে আমাদের হিসাব থাকে না। ঘরে জামাই চলে এলে কত টাকা ভাঙে হিসাব থাকে না। এ কথাটা আমার প্রধান কথা, সব জায়গাতে ব্যবহার করে বলি। একদিনে হঠাৎ একটা জামাই এসছে, সেই দিনে একটা মেহমান এসছে। আগে কাকে খাওয়াবেন? যে যা বলে বলুক, আমি বলতে চাই না। আমি বলবো আগে মেহমানটাকে খাওয়ান, তারপরে জামাইটাকে খাওয়ান। আগে মেহমানটাকে খাওয়ান, তারপরে জামাইটাকে খাওয়ান। আগে মেহমানটাকে খাওয়ান, চেনা অচেনা যেই হোক, তারপরে আপনার জামাইকে খাওয়ান। আপনার জামাই খেয়ে হাত মুছে চলে যাবে, শ্বশুর শাশুড়ি কেমন খাওয়ালে নাম করবে বা করবে না এটা গ্যারেন্টি নেই। যারা জামাই আছো রাগ করো না, যারা জামাই আছেন বারগ্রামের আমার উপর রাগ করেন না। আপনাদের মর্যাদাকে আমি কমাইনি, ছোট করিনি, বরং মেহমানের মর্যাদা আপনাদের থেকে বেশি বাড়াতে চাইছি। এ হাদিস দিয়ে বোঝাতে চাইছি যে আল্লাহ রাসূল বললেন তুতিমুত্তাম, খাবার খাওয়াও। মুসাফির, এতিম, মিসকিন, গরিব যারা আসবে তাদের খাবারের ওপর গুরুত্ব দিতে বললেন। তাই তাদেরকে খাবার খাওয়াতে হবে। একটা এতিম, মিসকিন, গরিব, মুসাফিরকে খাবার খাওয়ালে আল্লাহ রাসূল খুশি হয়েছেন, তার জামানায় এখন খুশি, আল্লাহ তাআলাও খুশি হবেন। না জানে সে ওসিলায় আপনি মুক্তিও পেতে পারেন। ওয়াতাকরাউস সালাম। এই যুবকেরা, খয়ের বোনের শোনো, আকুটের যুবক থেকে আজকে সতেরো বছর থেকে আমি বলছি, খয়ের বোনের যুবক, দক্ষিণ সিজে যুবক শোনো, তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তোমরা সালাম দাও চেনা ব্যক্তিকে এবং অচেনা ব্যক্তিকে। সালাম কি দিতে হবে? সালাম আলাইকুম, এটা সালাম নয়, অসম্পূর্ণ। সম্পূর্ণ সালাম আসসালামু আলাইকুম, আলিফ সিন মাদ আছে, আস এস ইংরাজিতে, বাংলাতে আদন্ত স, এরকম যেন হয় আসসালামু আলাইকুম। সেটা বিস্তারিত আমি আর যাচ্ছি না, তবে আসসালামু আলাইকুম এখানে বলার উদ্দেশ্য কি, আমাদের চালচলন কীরকম? দুই বন্ধু আছে, হয়তো খয়ের বনের ধরুন বা আকুটে বা দক্ষিণ সিজে বা এপার ওপাড়ায় যাই হোক, দুই বন্ধু, এক একজন বাড়িতে আছে, গ্রামে আছে, একজন চেন্নাই থেকে ঘুরে আসছে। হঠাৎ করে সকালে দেখা, কিরে কখন এলি? আরে দেখা সাক্ষাৎ যে নাই। প্রথম কথা কিরে কিরে কখন এলি? না না, সর্বপ্রথম আমার রাসূল বললেন, যখন এক মুসলিম অপর মুসলিমের সঙ্গে দেখা হবে, সাক্ষাৎ হবে, বলতেই বললেন তোমরা বলো আসসালামু আলাইকুম, সালাম দাও। তারপরে বাদাল কালাম, কথা এক ঘন্টা দেড় ঘন্টা বলো। প্রথমে সালাম দিতে বললেন। সালাম যদি দেন প্রচুর লাভ আছে। তো সেদিকে আসছি, তার আগে বলি আলামান আরাফতা অমাল্লাম তারিফ, যাকে তুমি চেনো তাকে সালাম দাও, যাকে চেনো না তাকেও দাও। এখানে এটা ব্যাখ্যা করতে গেলে আমি যদি বুঝতে পারি আজকে মুসলিম অমুসলিম চেনা সমস্যা হয়ে যায়। কোথায় আমি লাউঘোষা থেকে এক ব্যক্তি এলো, তাকে আমি চিনতে পারছি না, সে লাউঘোষার বটে, দেড়পুর মোরপুর না লিরিসের বটে। তবে যদি আমার মনে মনে হয় যে হ্যাঁ বটে, তবে মাশাআল্লাহ মুসলিমদের মতো সাদৃশ্য অবলম্বন করে যদি থাকে, গ্যারান্টি সিগন্যাল আছে যে হ্যাঁ মুসলিম, আসসালামু আলাইকুম, এটা বলে দিতে হবে। তো চেনা অচেনা মানুষকে বলতে হবে কি আসসালামু আলাইকুম। সেটা আর একবার বলে দিই। আর একটা হাদিস আছে, মুসলিমের হাদিস, আমার রাসূল বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, হে মানুষগণ, আফসুস সালাম, তোমরা সালামের বিস্তার ঘটাও, ওয়াসিলুল আরহাম, এবং বংশের আত্মীয়তা বন্ধনকে আবদ্ধ রাখো, অটুট রাখো, ওয়াসাল্লু বিল্লাইল, রাত্রিতে নামাজ পড়ো, ওয়ান নাসু নিয়াম, যখন মানুষ ঘুমিয়ে থাকবে, তাদখুলুল জান্নাতে বিসালাম।